বারুইপুর পুলিশের জালে ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মোহাম্মদ সুজন মোল্লা দু হাজার উনিশ সালে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। তারপর থেকেই বারুইপুরের চম্পাহাটি শোল গোয়ালিয়া এলাকায় ভুয়ো পরিচয়ে বসবাস করছিল। অভিযোগ, স্থানীয় আলমগীর মোল্লা নামে এক ব্যক্তিকে নিজের বাবা হিসেবে দেখিয়ে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ডও তৈরি করে নেয় সুজন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আন্তর্জাতিক পাসপোর্টও। পুলিশের ধারণা, এই নথিগুলো ব্যবহার করেই সে সীমান্ত পারাপার করত। শুধু তাই নয়, পুলিশ জানায় সুজন একটি ছিনতাই চক্রের সঙ্গেও যুক্ত ছিল। বাইক ও মোবাইল ছিনতাই করে সেগুলি বাংলাদেশে পাচার করাই ছিল তার মূল কাজ। এই ঘটনায় আলমগীর মোল্লাকেও গ্রেফতার করেছে পুলিশ। এই মুহূর্তে আমাদের সাথে ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই বিষয়ে তুমি যদি বিস্তারিত আমাদের একটু জানাও।
লাইনে আছি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, তুমি যদি এই সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানাও যে কিভাবে সে এই এরকম একটা পাসপোর্ট বানালো এবং আন্তর্জাতিক পাসপোর্টও তার সাথে রয়েছে, কি হয়েছে সেখানে? এই ঘটনায় আলমগীর মোল্লাকেও গ্রেফতার করেছে পুলিশ, যিনি অভিযুক্তকে জাল নথি তৈরিতে সাহায্য করত বলে অভিযোগ। ইতিমধ্যে দুটি মোবাইল, একাধিক ভুয়ো নথি ও পাসপোর্ট বাজেয়াপ্ত করেছে পুলিশ। কিভাবে এতদিন প্রশাসনের নজর এড়িয়ে ভারতে বসবাস করছিল সুজন, সেই নিয়ে প্রশ্ন উঠছে জোরালো এবং প্রত্যেকেই জানতে চাইছে এটা কিভাবে সম্ভব যে ভুয়ো নথি ভুয়ো নথি বানিয়ে কেউ এভাবে এদেশে থাকতে পারে। এই মুহূর্তে আমাদের সাথে ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, আমরা জানতে পারছি যে ভুয়ো পাসপোর্ট বানিয়ে দীর্ঘদিন এই ব্যক্তি সেখানে থাকছিল, কি হয়েছিল, কিভাবে সেই পাসপোর্ট বানিয়েছিল, যদি বিস্তারিত আমাদের জানাও।
দেখো প্রীতম, পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে যে এই যে দক্ষিণ চব্বিশ পরগনার যে শোলগোয়ালিয়া এলাকা, সেখানেই একজন আছে এবং দীর্ঘদিন ধরে সে ব্যবহার বসবাস করছে। তবে নিজের পরিচয় প্রথমে সে গোপন করেছিল এবং তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং সুজনের কাছ থেকে একেবারে চাঞ্চল্যকর যে সমস্ত তথ্য উঠে এসেছে যে তার কাছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট পাওয়া গেছে এবং মনে করা হচ্ছে যে সে যে সমস্ত নথিগুলো ব্যবহার করে এই যে পাসপোর্ট করেছিল এবং এই যে সীমান্ত পারাপার করত, শুধু সে তার নিজের জন্য নয় এবং সে আরো বিভিন্ন রকম লোক বা বিভিন্ন চক্রের সাথে জড়িত বলেই কিন্তু পুলিশের প্রাথমিকভাবে ধারণা। এবং শুধু তাই নয়, সুজন একটি ছিনতাই বা চক্রের সাথেও যুক্ত ছিল বলেই কিন্তু পুলিশের প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এবং পুলিশ দাবি করেছে যে বাইক, মোবাইল যে ছিনতাই করে সেগুলো বাংলাদেশে পাচার করা হতো, তার পেছনেও কিন্তু এই সুজয়ের বড় হাত রয়েছে এবং তারই একটা চক্র রয়েছে। এবং এই ঘটনায় শুধু সুজয় নয়, তাকে সাহায্য করার অভিযোগে আলমগীর মোল্লা নামে আরো একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেই সঙ্গে দুটো মোবাইল, একাধিক ভুয়ো নথিপত্র এবং পাসপোর্ট বাজেয়াপ্ত করেছে বারুইপুর থানার পুলিশ এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। কিভাবে দীর্ঘদিন ধরে প্রশাসনের যে নজর, সেই প্রশাসনের নজর এড়িয়ে তারা এখানে বসবাস করছিল শুধু নয়, এই যে ছিনতাইবাজ চক্রের সাথে তার যোগ এবং সে এখান থেকে মোবাইল, বাইক ছিনতাই করে বাংলাদেশে পাঠাতো অবৈধভাবে, সেগুলোই বা কিভাবে করতো এবং এর পেছনে আর কারা কারা যুক্ত আছে এই চক্রের সাথে, আপাতত তার সাথে সরাসরি যুক্ত থাকার সন্দেহে কিন্তু একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরো বাকি যারা তার সাথে যুক্ত আছে তাদেরকেও পুলিশ গ্রেপ্তার করবে। তবে তাকে আদালতে পেশ করার পর তাকে পুলিশি হেফাজতে নেওয়া হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং পুলিশের হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে এই যে দু হাজার আঠারো সাল থেকে সে অবৈধ পথে কিভাবে বাংলাদেশে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল এবং তারপরে ভারতের এই যে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সীমান্ত দিয়ে সে প্রবেশ করেছিল এবং তারপর থেকেই বারুইপুরের এই যে চাম্পাহাটি শোলগোয়ালিয়া এলাকায় সেখানে ভুয়ো ভুয়ো পরিচয়পত্র দিয়ে সে বসবাস করছিল এবং কেনই বা আলমগীর মোল্লা নামে ওই ব্যক্তি তার পরিচয়পত্র ব্যবহার করতে দেয় এবং তাকে বাবা হিসেবে দেখিয়েছিল কিন্তু এই বাংলাদেশি। এবং এই যে সুজয়কে কেন সে ছেলে করেছিল এবং সুজয় কেন তাকে বাবা বানিয়েছিল এবং তারপরেই কিন্তু voter card, PAN card, Aadhaar card এই সমস্ত কিছুই সে তৈরি করে ফেলেছিল সুজয়। এই যে পুরো বড় ঘটনা, এই ঘটনার পেছনে কিন্তু অনেক বড় চক্র কাজ করছে এবং সেই চক্রের হদিশ করতেই কিন্তু সুজয়কে আহ বারুইপুর আদালতে তোলা হচ্ছে এবং তারপর তাকে পুলিশি হেফাজতে নেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই পুরো ঘটনার যে রহস্য, সেই রহস্য ভেদ করবে বারুইপুর থানার পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। প্রীতা।
একেবারেই জাহেদ, যেমনটা তুমি বললে যে এর পিছনে বড় সড় চক্রান্ত থাকতে পারে, কারণ পুলিশকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন এইভাবে থাকা সহজ কথা নয়। ধন্যবাদ জাহেদ আমাদের সাথে থাকার জন্য। যেমনটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যেই দুটি মোবাইল, একাধিক ভুয়ো নথি ও পাসপোর্ট বাজেয়াপ্ত করেছে পুলিশ।
কাজ কি করতে? কাজ কি করতে?
দেখি দাদা, আপনি
হ্যাঁ, কত কতজনকে এইভাবে এনেছিলে?
তা আপনি।